সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা শ্রেণী নবম দশম, বিষয় উচ্চতর গণিত, শিরোনাম ত্রিকোণমিতি। প্রশ্ন নং 7, প্রমাণ করো যে sine 7 pi by 3 into cos 13 pi by 6 minus cos 5 pi by 3 into sine 11 pi by 6 সমান 1। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান sine 7 pi by 3 into cos 13 pi by 6 minus cos 5 pi by 3 into sine 11 pi by 6। এখন পাই সমান 180 ডিগ্রি হলে দ্বিতীয় লাইনটি হবে sine 420 degree into cos 390 degree minus cos 300 degree into sine 330 degree. তাহলে তৃতীয় লাইনটি হবে sine into 4 into 90 degree plus 60 degree সমান 420 degree into cos into 4 into 90 degree plus 30 degree সমান 390 degree minus cos into 4 into 90 degree minus 60 degree, তাহলে 300 ডিগ্রি হবে, into sine into 4 into 90 degree minus 30 degree সমান 330 ডিগ্রি হবে। এখন এই তৃতীয় লাইনের কোণগুলো কোন চতুর্ভাগে এবং কি চিহ্ন বিশিষ্ট হবে তা নির্ধারণ করার জন্য নিচের চিত্রটি লক্ষ্য করতে হবে। এখানে চিত্রে প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, অর্থাৎ সাইন এবং কস পজিটিভ হবে। দ্বিতীয় চতুর্ভাগে সাইন পজিটিভ, তাহলে কস নেগেটিভ হবে। তৃতীয় চতুর্ভাগে টেন পজিটিভ, তাহলে সাইন এবং কস নেগেটিভ হবে। চতুর্থ চতুর্ভাগে কস পজিটিভ, তাহলে সাইন নেগেটিভ হবে। তাহলে এই চিত্রের আলোকে তৃতীয় লাইনের প্রথম দুইটি কোণ প্রথম চতুর্ভাগে অবস্থিত, তাহলে সাইন এবং কস পজিটিভ হবে এবং শেষ দুইটি কোণ চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, তাহলে কস পজিটিভ সাইন নেগেটিভ হবে। তাহলে এই চিত্রের আলোকে চতুর্থ লাইনটি হবে sine 60 degree into cos 30 degree minus cos 60 degree into minus sine 30 degree সমান, এখানে সাইন 60 ডিগ্রি অর্থ হলো √3/2, cos 30 degree সমান √3/2, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, এই দুই মাইনাসে গুণ করলে প্লাস হবে। Cos 60 degree 1/2, sine 30 degree 1/2। এখন এই দুইটা সংখ্যা গুণ করলে গুণফল হবে 3/4 এবং 1/2 ইন্টু 1/2 সমান 1/4। এখন এই দুইটি ভগ্নাংশ যোগ করলে যোগফল হবে 1 সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা সর্বশেষে বলতে পারি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। প্রুফ। ধন্যবাদ সকলকে।